আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি এটা আপনার কিভাবে ব্যাগ কাটিং করা হয়। এটা আপনার গার্মেন্টসের মেশিন দিয়ে ব্যাগ কাটিং করা হচ্ছে। পনেরোটা করে বস্তা এক জায়গায় টেবিলের পর তুলে আপনার ক্লিপ দিয়ে আটকানো হয়েছে এবং এই ফিতে দিয়ে মাপ দেওয়া হচ্ছে। দেখেন সাইডে সাইডে মাপ দেওয়া হচ্ছে, যে ব্যাগ হবে সেই ব্যাগের মাপ দেওয়া হচ্ছে। ওখানে আপনার পনেরোটা বস্তা আছে, পনেরোটা বস্তা টান টান করে সমান করা হয়েছে এবং এটাতে ছোট ব্যাগ হবে, সে সেই ছোট ব্যাগের মাপ নেওয়া হচ্ছে। মাপ নেওয়ার পর স্কেল দিয়ে দাগ দেওয়া হবে। দাঁড়ান, এখনই দাগ দেওয়া হবে, দেখাচ্ছি। তারপর দেখেন ওখানে একটা গার্মেন্টসের মেশিন আছে। এই যে আপনার এই যে যেখানে যেখানে দাগ দেওয়া হলো ফিতা দিয়ে, এখানে স্কেল দিয়ে একটা মানে একটা লাইন সোজা করে দাগ দেওয়া হচ্ছে। এরপর মেশিনে কাটিং হবে। তিন সাইডে দাগ দেওয়া হয়, দেখেন। আর আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। যদি কারো ব্যাগ তৈরি করার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এদের মেশিনে কাটিং করা হচ্ছে, দেখেন সরাসরি দেখাচ্ছি। এই যে একসাথে আপনার তিরিশটা ব্যাগ কাটিং হলো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।